আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি লিটন ক্রোকারিজের সাথে, আছে লিটন ভাই। আর আজকে ভাই রে ভাই কি নিয়ে আসলো এগুলা? এগুলা নাকি ফুড সার্ভিং ডিশ, আমি তো কোনোদিন দেখি নাই, আশা করি আমার অনেক দর্শকরাও দেখে না, হয়তো বা আমার চেয়ে যারা আপডেট তারা দেখেও ফেলতে পারে, আমি জানি না। তবে যারা দেখছেন বা দেখেন নাই, যারা দেখতে চান তারা পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন, জানবো এগুলার ব্যাপারে বিস্তারিত লিটন ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে আমরা ভাইয়ের সব লোকেশনটা একটু জানাই দেই। লিটন ক্রোকারিজ, দোকান নাম্বার 354, 355, ব্লক জি, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। 15 নম্বর গলি দিয়ে ঢুকলে মুখেই দোকান। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে 64 জেলা থেকে প্রোডাক্ট কিন্তু আপনারা অনলাইনে কিনতে পারবেন। আর ভাইয়ের এই দোকানে যত প্রোডাক্ট দেখতেছেন সব প্রোডাক্ট কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন এবং এগুলার ভাঙা ফাটা রিস্কটা ভাইজানই নেয়। তো লিটন ভাই আসসালামু আলাইকুম, নতুন বছরের শুভেচ্ছা ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছেন?
আমি তো ভালো। কি আনলেন ভাই এগুলা?
আজকে রাজকীয় জিনিস আনছি আপা, যেগুলোকে আনা না ওগুলোই তো আনতে হইব।
রাজকীয় জিনিস ভাই, রাজারাও কি সেই পুরনো আমলে এত আধুনিক জিনিস কই পাইতো?
আর যারা এগুলা অনেকে তো চায় আপা, অনেকে আপনার চায় এগুলা, এবং আপনার জিনিসটা তো আপনার কোয়ালিটি, আপনার টেবিলে যদি আপনার দিল যদি না সুন্দর হলো তাহলে নিয়ে লাভ কি আর আপনার জিনিস।
বাপরে বাপ, কি নকশা, কি মানে কারুকাজ।
এটা কিন্তু আপনার বুফের ডিশ কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আপনার বুফের ডিশ, 8 লিটারের।
আচ্ছা, বুফের সাইজ 8 litre.
হ্যাঁ 8 লিটার, 8 litre. সবচেয়ে সুন্দর, সবচেয়ে মজার বিষয় হলো আপনার,
ও ডাবল ডাবল বয়েলিং সিস্টেম।
হ্যাঁ ডাবল লেয়ার। এটা আপনার যেমন সবচেয়ে মেজর বিষয় হলো কি আপনি জানেন, মানে এই জিনিসগুলো আপনি যেমন আপনার ঢাকাটা আরেক জায়গায় রাখার জন্য আপনার সিস্টেম করতে হয়, জায়গা খুঁজতে হয়।
হ্যাঁ, জায়গা খুঁজতে হয়, কিন্তু এটা সবচেয়ে বেশি সুন্দর।
এটা মনে করেন যে আপনার ঢাকনাটা এইভাবে লাগাই দিল, হ্যাঁ যখন আপনি খাবে, যেমন আপনাদের যেমন এই যে, হ্যাঁ খাবারটা টেবিলে দিল, আপনি এইভাবে দিল, যখন মনে করেন যে আপনার খাবারটা যখন আপনি দিবে, তখন কিন্তু আপনি দেখা যায় আপনার ঢাকনাটা প্রত্যেকটা ঢাকনা এরকম ঝুলে দিতে পারবে।
হ্যাঁ, যখন খাবার নিব, হ্যাঁ এই থাকবে এভাবে। ওকে, গরম থাকবে। ইস কি যে সুন্দর।
এই যে মানে ঢাকনাটা আপনার অন্য জায়গায় রাখার কোনো সিস্টেম নাই, আর যা আছে সব আপনি এটার ভিতরে সবকিছু করা আছে।
ওকে, সিস্টেম নাই,
হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ডের ভিতরে সবকিছু থাকবে।
একটা স্ট্যান্ড, ওই স্ট্যান্ডের মধ্যে আপনি রাখবেন।
এবং
ভাই এই যে গোল্ডেন কালার, আমি জানি উত্তরটা আপনি দিবেন, তারপর একই কথা।
এটা আপনি বলি আগে, এটা যেমন আপনার যেমন একটা করে আপনি দুইটা করে হারিয়ে দেখেন,
দুটো করে বোল, একটা ডিপ বোল, একটা ইয়া বোল, ওই যে ডাবল বয়লিং।
হ্যাঁ দুইটা করে বোল কেন দিছে আপনি জানেন? হ্যাঁ এটা হলো আপনার যেমন গরম পানিটা করতে পারবে, এই জায়গায় আপনার খাবারটা দিতে পারবে।
হ্যাঁ, হুম হুম, তাহলে বেশি হলে ওটাই দেন, আর নিচে মোম দিয়ে দেন বা হচ্ছে স্পিরিট দিয়ে দেন।
যদি গরম পানিটা না করে যেমন খাবারটা আরো বেশি এটা ভিতরে দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ নিচে আপনি যে স্প্রেড, মোম, ক্যান্ডেল সব কিছু ইউজ করতে পারবে আপনি। এই যে সব চুলা দেওয়া আছে এটা।
ওকে, আচ্ছা, নকশা দেখেন, জাস্ট নকশা দেখেন।
হ্যাঁ এটা জাস্ট আপনার খাবারটা একদম ফুললি আপনার মানে আগুন লাগা দেবে স্প্রেড দিয়ে আপনার খাবারটা গরম থাকবে আপনার। এই যেটা
আর এগুলো কিন্তু পিওর নন ম্যাগনেট এসএস, এমন না যে গ্লাস ট্লাস বা ভাঙা টাঙার কোনো কিছু আছে।
100% 100%। না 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 না, প্রত্যেকটার একই সিস্টেম। আপনি দেখেন এই যে প্রত্যেকটার একই সিস্টেম, 8 litre করে।
হ্যাঁ, 8 litre. আচ্ছা
এগুলো আপনার প্রত্যেকটা অরিজিনাল বক্স আছে আপনার, এবং মাল কিন্তু অনেক কোয়ালিটি মাল।
ওকে, তো আমরা একটা বক্স একটু দেখাই দেই। এরকম বক্সে আপনাদের কাছে প্রিমিয়াম ভাবে প্রোডাক্টগুলো পৌঁছে যাবে।
এই যে অরিজিনাল বক্স এবং 8 লিটার, এই যে 8 লিটার, হ্যাঁ 8 লিটার।
ওয়াও, আচ্ছা, ক্যাপাসিটি লেখা আছে।
হ্যাঁ
আচ্ছা, সো লিটন ভাই, এই যে ডিশগুলো আমরা দেখতেছি, নর্মালি হচ্ছে,
সবচেয়ে বড় কথা হলো আপনার বাংলাদেশে একদম নতুন, ধরেন 2025-এর যদি কোনো না যত দেখাইছি আমি, এটা শুধু আমার লিটন কুকারিসে একমাত্র, শুধু একমাত্র নিউ ডিজাইন এবং পুরো বাংলাদেশে নিউ।
হ্যাঁ হ্যাঁ, এর আগে আমরা গ্লাসের নাকি যেন ছোট সাইজ দেখছিলাম আপনার কাছে। হ্যাঁ হ্যাঁ,
আমি একজন চ্যানেল কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে এই জিনিসগুলো আপনার অনলাইনে দেখবেন, আপনার অনেক, মানে আপনার দুবার যেমন অনেক অনলাইন আছে, দুবার অনেক কোম্পানিতে আছে, যেমন আপনার অনলাইনে এগুলো দেওয়া আছে, কিন্তু একটা আপনার 40,000, 50,000, 60,000 টাকা, ঠিক আছে?
হুম হুম, না ভাই, ওই টাকা হলে তো আর আমরা কিনতে পারবো না।
কিন্তু না না না, ওই টাকা তো আমরা দিব না, আমরা দিব সীমিত মার্জিনে।
হ্যাঁ,
এবং আপনার আর গোল্ডেনের কোয়ালিটি আপনার বলতে হবে না আমার, কারণ আমার তো গোল্ডেন মাল অজস্র গোল্ডেন মাল বিক্রি করি আমরা এগুলা।
যেন আমরা কিনতে পারি। এইটাই এইটাই, হ্যাঁ, গোল্ডেন প্রোডাক্ট আপনি বেশি সেল করেন।
হ্যাঁ, কারণ আপনি এগুলো গোল্ডেন মনে করেন যে আপনার যেগুলো ভালো মানের না হলে সেগুলো আনা যায় না।
আচ্ছা,
এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আপনার বুফেট ডিশ আপনার এই স্টাইল আপনার টেবিলে দিলে আপনার টেবিলের লুকটা অনেক চেঞ্জ হয়ে যাবে। আপনি দেখেন, হ্যাঁ, মানে অনেক সৌন্দর্য আপনি দেখেন।
চেঞ্জ হয়ে যাবে। জাস্ট দেখেন ঢাকনাটা দেখেন না, একটা ঢাকনা কত নিখুঁত।
এই যে ঢাকনাটা আপনি তো আপনার এই যে এইভাবে লাগা দিবে শুধু আপনার এই যে, হ্যাঁ, যখন আপনার খাবারটা দিবে তখন মনে করেন যে আপনি যে এইভাবে থাকবে টেবিলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট দেখেন কারুকাজ।
হ্যাঁ, যখন মনে করেন যে আপনার মানে খাবারটা যখন খাবে, স্টার্টিং করবে, তখন আপনি যে জিনিসটা আপনার আর একটা সবচেয়ে সুবিধা হলে কি আপনি মনে করেন যে হ্যাঁ, এই যে প্রত্যেকটাতে আপনার ঝুলানো সিস্টেম আছে।
হুম, উপরে তুলে নেবে।
সবচেয়ে মজার বিষয় হলো আপনার এটা হলো আপনার অনেকগুলো দাম আপনার ক্যান্ডেল দেওয়া করতে হয়, এটা কিন্তু ক্যান্ডেল দেওয়া করতে হবে না।
ওকে, হুম, এটা স্পিরিটের সিস্টেম আছে।
আপনি দেখেন এই যে সব প্রত্যেকটাতে আপনার স্পিড ল্যাম্প দেওয়া আছে।
আর এটার সাথে যদি আপনাদের কোনো কিছু লাগে, যেমন স্পিরিট ল্যাম্পের যে আনুষঙ্গিক বিষয়গুলো, সেগুলো ভাইয়ের কাছে যোগাযোগ করলে দিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আছে, দেওয়া যাবে। সবচেয়ে মজার বিষয় হলো আপনার রাইস দিতে পারবে, রোজ দিতে পারবে, ধরুন আপনার 10 জন 15 জনের খাবার দিতে পারবে আপনার।
হুম,
এটা হলো 8 litre.
আচ্ছা,
হ্যাঁ, এবং জিনিসগুলো আপনার প্রত্যেকটাতে আপনি কিন্তু লোকেশন দেওয়া আছে, আপনার সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, লুকিং অনেক সুন্দর।
এগুলো আপনার টেবিল দিলে আপনার টেবিলে চেঞ্জ যাবে ইনশাআল্লাহ।
আমি দামে আসি ভাই, দাম যেন হার্ট অ্যাটাক না আসে লিটন ভাই,
না, আমরা তো আসলে ওরকম দাম দিব না আপনার যে 30,000 40,000 50,000 টাকা ওষুধ দাম আমাদের দিব না, কারণ আমরা সব সময় দিয়ে থাকি যেমন হোলসেল, যেমন সারা বাংলাদেশ দামের জন্য গ্যারান্টি, ঠিক আছে, একদম গ্যারান্টি দেওয়া দামের জন্য আপনার।
না আমরা যেন কিনতে পারি। হ্যাঁ, ওকে।
এটা আপনার, হ্যাঁ দেখেন এই আমার তিনটা ডিজাইনে কিন্তু একই প্রাইস, প্রাইস কিন্তু একই।
যেমন এই ডিজাইনটা আপনার হাতের কাছে যেটা, ও প্রাইস একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা নিবে আপনার ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নেবে শুধু ঠিকানা দিবে আর আপনার 1 থেকে 2,000 টাকা দিবে, আমরা মাল পাঠিয়ে দিব।
হুম, আচ্ছা,
কিন্তু এই মালগুলো আবার 40,000 50,000 না, আমরা কিন্তু আজকে হোলসেল দাম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি দামের জন্য আমরা রেট দিচ্ছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
মাত্র 14,500 যে কোনো একটা ডিজাইনের দাম।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা ডিজাইন নিতে পারবে 14,500, এটা নিলেও 14,500, এটা নিলে 14,500।
যেমন আপনি এটা নিলেও 14,500, এটা নিলেও 14,500। ওকে,
কিন্তু আপনি যেটা নেবেন আপনি একজ্যাক্টলি আপনার ওই ডিজাইনের ছবিটা দিবেন, হ্যাঁ স্ক্রিনশটটা দিলে হবে।
স্ক্রিনশট দিলেই হবে। যেমন আমি এই যে কাছ থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনি এই অবস্থায় একটা স্ক্রিনশট দিলে হবে, অথবা এই অবস্থায় একটা স্ক্রিনশট দিলেও হবে।
হ্যাঁ হ্যাঁ
নিচের পায়ের অংশ দেখেও ভাই চিনতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমি জাস্ট ডিজাইন দিলে হবে আপনার, হ্যাঁ দিলেই হবে।
একটা ডিজাইনের স্ক্রিনশট দিলেই হবে, দাম 14,500।
হ্যাঁ, কিন্তু ঢাকার ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে নেবেন 5 থেকে আপনার মানে 1,000 থেকে 2,000 টাকা আপনি বিকাশ করলে আমরা মালটা পাঠিয়ে দিব ঠিকানা মতন।
হ্যাঁ, আচ্ছা, তবে সেই বিকাশটা করার আগে একটা ভিডিও কল দিবেন যে সত্যিকারে এটা লিটন ক্রোকারিজ কিনা, কারণ অনেকে আমাদের ভিডিও কিন্তু কারচুপি করে।
অবশ্যই হ্যাঁ, আমার আসলে লিটন কুকারের কিনা। হ্যাঁ, আমার দুইটা নাম্বারে আমার, হ্যাঁ এই দুইটা নাম্বারে আমার, হ্যাঁ দুইটা নাম্বারে আমার যে বিকাশ আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো আপনি দেখতে পারবেন, ভিডিও কল দেখতে পারবে আপনার।
আচ্ছা, ভিডিও কল দিয়ে দেখে তারপরে টাকা পাঠাবেন। তো লিটন ভাই, হুম
আর যারা দোকানে আসতে চায়, দোকানে আসতে চায় আপনার গলির নাম্বার 15, একদম নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সাথে আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোনটা দিলে আপনি লোকেশন দিলে আপনি সুন্দর মতো আপনি নিয়ে আসতে পারবো।
হুম হুম দোকান নাম্বার 354, 355।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনি যদি আরো অন্য অন্য আইটেম লাগে, যে এই জায়গাতে আপনার আইটেমের অভাব নাই আপা, হাজার হাজার আইটেম আছে আপনার।
হুম হুম ইয়েস, সো যে আইটেম যার যত পিস লাগে।
হ্যাঁ, যেমন আপনার যে যে এত আইটেম লাগে, যত পিস লাগে আপনার আইসা নিতে পারবে আইটেমগুলো আপনার। হ্যাঁ।
ওকে, অসংখ্য ধন্যবাদ লিটন ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা লিটন ক্রোকারিজের আপডেট ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।